হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঝরঝরা সাদা পোলাও রেসিপি। আর স্পেশাল পোলাও আজকে রান্না করছি আমি আমার হাজব্যান্ডের জন্য। আমি একটা ভিডিওতে বলেছিলাম আমার হাজব্যান্ডের বার্থডে ছিল, সেজন্য আমি অনেকগুলো আইটেম তৈরি করেছি। তার মধ্যে ছিল বিশেষ করে এই পোলাওটা। এই পোলাওটা খাওয়ার পর আমার মেয়ে এবং আমার হাজব্যান্ড বলতেছিল একদম পারফেক্ট আম্মু, একদম পারফেক্ট, কোথাও কোনো কিছু কম বা বেশি পড়েনি। আর আমার 2 বছরের বাচ্চা বলতেছিল আম্মু সে হয়েছে। আচ্ছা যাই হোক, চলুন তাহলে আমি এই পোলাওটা কিভাবে তৈরি করেছি তা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে বেশ কিছু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে প্রায় আমি বড় বড় 3-4টা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই পেঁয়াজটা শুধু পোলাওর জন্য না, আজকে যা যা আইটেম তৈরি করব সব কিছুর জন্য আমি একসাথে বেরেস্তা করে নিচ্ছি। সাথে দিয়ে দিব 1 চামচের মতন চিনি। চিনিটা দিলে পেঁয়াজের বেরেস্তাটা খুব ক্রিস্পি হয় আর খেতেও ভালো লাগে। যাই হোক, পেঁয়াজ বেরেস্তাও হয়ে গিয়েছে। এখন এটা আমি সাইডে তুলে রেখে দিব। তারপর পোলাওটা যে পাত্রে বসাবো সে পাত্রটা আমি এখানে বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি 2 চামচের মতন ঘি, আর দিয়ে দিব একটু অল্প পরিমাণের মতন তেল। দিয়ে ঘি আর তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। তারপর এখানে দিয়ে দিব আমি আরও কিছু পেঁয়াজ এবং সাথে দিয়ে দিব দারচিনি, এলাচ, তেজপাতা, আর কিছুই না। তারপর পেঁয়াজ আর মশলাগুলো একটু ভেজে নিব। যখনই সুন্দর একটা ঘ্রাণ আসবে এখানে দিয়ে দিব হাফ চামচের মতন রসুন বাটা আর 4 ভাগের 1 ভাগের মতন আদা বাটা দিয়ে একটু ভেজে নিব আদার কাঁচা ঘ্রাণটা চলে যাওয়ার জন্য। আর এই যে হচ্ছে পোলাও চাল, আমি আধা কেজির মতন পোলাও চাল 1 ঘন্টা আগে ধুয়ে ঝাঁঝরিতে রেখেছি পানি ঝরিয়ে নেওয়ার জন্য। এখন চালটা দিয়ে পরিমাণ মতন লবণ দিয়ে দিব। দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে ঘি ও তেলের উপরে। আপনার পোলাওটা যত ভাজবেন ততই কিন্তু মজা লাগবে। হ্যাঁ, খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। তো অনেকটা যখন ভাজা হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিব 1 কাপের মতন তরল দুধ। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধটাও ইউজ করতে পারেন। আমি 1 কাপের মতন তরল দুধ এখানে দিয়ে দিয়েছি। দুধটা দেওয়ার পরও এইটা ভালো করে একটু ভেজে নিতে হবে। দুধের সাথে চালগুলো একদম মিক্স করে ফেলতে হবে। যখন দুধ আর চাল একসাথে ঘি আর তেলের সাথে মিক্স হয়ে সুন্দর একটা ঘ্রাণ আসবে, সে পর্যায়ে এখানে দিয়ে দিব গরম করে রাখা পানি। আমি আধা কেজি চালের জন্য আমার বড় একটি স্টিলের মগের এক মগ পানি এখানে ইউজ করেছি। আসলে পরিমাণটা বলা যায় না, আমি যদি এখানে পরিমাণ বলে দেই আপনারা যেভাবে তৈরি করবেন তখন কমে যাবে, তাই আপনাদের আন্দাজ মতন আপনারা পানিটা দিয়ে নেবেন। তারপর ঢাকনা দিয়ে রেখে দিব চালটা ফুটে ওঠা পর্যন্ত। আমি প্রায় 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপর দেখেন পানিটা অটোমেটিক টেনে গিয়েছে, একদম পোলাওটা শুকিয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব একটু গাজর কুচি। আমি এখানে ছোট সাইজের একটা গাজর গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। গাজরটা দিয়েও কিন্তু এটা ভালো করে মিক্স করে নিতে হবে। আর একটা কথা, আমি আজকে কিন্তু কাঁচামরিচ ইউজ করিনি, আপনারা চাইলে কাঁচামরিচ দিতে পারেন। তো গাজরটা দিয়ে আমি ভাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এক কথায় আমি এই পাতিলটার নিচে একটা কড়াইয়া দিয়ে গ্যাসটা ঢিম করে রেখে দিয়েছি। পোলাওটা কিন্তু একদম ঢিম চুলায় হয়ে যায়। পানিটা যখনই টেনে যাবে তখনই আপনারা নিচে যে কোনো একটা তাওয়া দিয়ে রেখে দেবেন। তারপর যখন এরকম একটু ঝরঝরা টাইপের হয়ে এসেছে, আমি এখানে কিছু কিশমিশ দিয়ে দিয়েছি। কিশমিশ দিয়ে এটাকে ঢেকে দিব আরও অনেকক্ষণ, যতক্ষণ না ফুটে ওঠে। তো তৈরি হয়ে গেল আমার আজকে স্পেশালি সাদা পোলাও। আমি আজকে একটা ঢালা তৈরি করেছি। এখানে মুরগির দুরত ছিল, গরু ছিল, চিংড়ি ছিল, অনেক কিছুই ছিল। সবগুলো রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, চাইলে ঘুরে আসতে পারেন। তারপর বেরেস্তা করে রেখেছিলাম যে পেঁয়াজগুলো, সেইখান থেকে কিছু অংশ এখানে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরা হয়েছিল পোলাওটা। এটা খেয়ে কিন্তু সবাই মজা পেয়েছে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার রেসিপি সাদা পোলাও। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর হ্যাঁ, প্রিয়জনের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর নতুন যারা আছেন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও দিলে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।